ভোর ছিল 5:30। বর যাবে সেই মাগুরা ডিউটিতে, চা এবং ডিম সিদ্ধ করে দিব বলে। তো দিয়েছিলাম ও চা এবং ডিম, বলছে একটু পেটে সমস্যা, খাবো না, একটুখানি রুটি আর মধু দিয়ে খেয়ে গেল। আর আমিও নামাজে দাঁড়িয়ে গেলাম। আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ব্লগে সবাইকে welcome. আজকে ঘরের অনেক কাজ আছে, সেটা ক্যামেরার বাইরেও সেরে নিব। তবে বাইরে যাব, মাসকাবারি মাছ মাংস কিনবো, সেটা গুছিয়ে রাখবো। কাজ একটু বেশি। প্রতিদিন খালি পেটে এক গ্লাস বা দুই গ্লাস পানি না খেলেই থাকতে পারি না আমি। পানিটা খাওয়ার পরে অন্তত আরও 1 ঘন্টা 2 ঘন্টা না খেয়েও থাকা যায়। বারান্দায় এসেছিলাম পাখপাখালির ডাক শুনতে। এই ফুল গাছটার নাম কি কমেন্ট করবেন যে জানেন। গাছটা এনে লাগিয়েছিলাম প্রথম, মেন গাছটা মারা গেছে, এরপর আবার জ্বালিয়ে উঠেছে। ভীষণ ফুল দেয় আর খুব সুন্দর হয়ে উঠছে গাছটা, বেগুনি কালার, ভীষণ সুন্দর লাগছে। এই ফর্সা, এই মেঘলা মেঘলা, এই রৌদ্র, যাই হোক, হলুদ মরিচ লবণ রাখার যেই জারটা, কভারটা কালো হয়ে গেছে, ভাবলাম একটু ধুয়ে নেই, ধুয়ে পরিষ্কার করে নেই। তারপর ভাজি আগের থেকে কাটা রেডি করা, এখন করব একটু হোটেলের মতো করে ভাজিটা রান্না করব। আর পরোটা বা রুটির সাথেই ভাজিটা খুব ভালো লাগে, একটু ঝোল ঝোল হালকা।
মাঝে মাঝেই ডিম ভাজতে হয় বাচ্চার জন্য, এর জন্য এক বক্স করে পেঁয়াজ কেটে রাখি, 3-4 দিন চলে যায় আর কি। আবার ভাজিও করি, তাই প্রতিদিন কাটাকাটি করতে ভাল লাগে না, এই জন্য এক বক্স করে 3-4 দিনের জন্য কেটে ফ্রিজে রেখে দেই। পরোটার জন্য বা রুটির জন্য এখন আলু ভেজে নিব আর কি। ওই যে বললাম ভাজি কাটাই আছে।
এরপর হাঁড়ি বসিয়ে দিয়ে এখন আলুটা ভাজবো। আলু ভাজতে অতটা সময় লাগবে না। এরপরে বেলা ছাড়াই আমি রুটি তৈরি করব। আজকে অনেক দিন পর লাল গমের আটা তৈরি করব। একটু কালো জিরা দিলাম, তেজপাতা দিলাম, আদা রসুন পেঁয়াজ দেব, কিছুটা পেঁয়াজ কুচি দিলাম। হোটেলে এরকম মশলাটা কিন্তু দেয়। এখানে একটু আদা রসুন দিয়ে দিব, পেঁয়াজ তো আনাম দেওয়া আছে।
ও হ্যাঁ, আরও একটি কথা, আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে, ওই ভালো লাগা থেকেই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমার সাথে থাকবেন। যারা অলরেডি এই কাজ দুটো করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। একটু ঝাল ঝাল খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু কি করব, মেয়েটা ঝাল খেতেই চায় না, তাই কাঁচামরিচ কমিয়ে দিলাম। যদিও কাঁচামরিচ অনেক ঝাল আছে, সংরক্ষণ করা কাঁচামরিচ। হলুদ দিলাম একটু, তারপরে জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিব, একটুখানি হলুদ দিলাম, আর দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা সকল রোগের মহা ঔষধ, সবটার ভিতরে কালো জিরা থাকা ভালো, কিন্তু বর ডাকাডাকি করবে সেজন্য দেওয়া হয় না। কালো জিরা ভাজিতে বা কিছু তরকারিতে ভীষণ ভালো, পোস্ত পটল, তারপর সরষে ইলিশ, এইসব জিনিসে কালো জিরা দেওয়া উচিত। বড় বড় মাছ ভুনায়। আলুটা যদি নগদ নগদ ভাজতাম, মানে কাটতাম, দেরি হয়ে যেত। অফ ক্যামেরায় ডিমগুলো এনেছিল, ধুয়ে নিয়েছি আর কি, এনেছিল, তারপরে ধুয়ে নিয়েছি, পানি শুকিয়ে গেছে। ভাবলাম এই ফাঁকে ভাজিটা হোক আর আমি ডিমগুলো রেখে দিই। তো ভাজি হওয়ার পরে সবাই, বাচ্চারা, আমি, বর তো চলে গেছে, একটু ই করলাম, ভাজিটা করে ওরা উঠবে, গরমা গরম রুটিগুলো খাবে। তো এই যে বেলা ছাড়াই, আটা সিদ্ধ ছাড়াই এইভাবে কয়েকটা রুটি বানিয়ে নিব। লাল গমের আটা, বহুত দিন পরে ওই যে মনে পড়ে সেই গ্রামের কথা, যখন জমি থেকে গরমের সময় এত এত গম বদলা নিয়ে তারপরে কেটে আনতো। আবার মানুষ নিয়ে বাড়ির পাশেই ছিল, নাম ছিল রক্সনা, তারপরে মনোরা, এই দুই বোন, এদেরকে আনতো। মা গম কাটতো, সবাই তারা দুজন আসতো, কাটতো, পিটাইতো। 5-10 কেজি গমের আটা সিদ্ধ করতো। খাল ছিল আমাদের, নদীর মতো আর কি খাল আমাদের এলাকায় বলে, সেই খাল থেকে কুমড়া তুলে এনে তারপরে ভাজতো আর রুটি সবাই খেয়ে দুপুরবেলা আবার রুটি বানাতো। এই যে আমি প্লেটে নিয়ে নিচ্ছি, এখন খেয়ে নিব আর কি। অনেক কথা মনে পড়ে গেল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই যে রুটি দেখে। গাছটা স্প্রে করে ধুল পড়েছে, স্প্রে করে নিলাম। করে নিয়ে এরপরে নিচে একটু ডালপাল হয়েছে, কেটে দিব। গাছের মায়া করলে হবে না। আর নিচে যে একটু ডালপাল্লা থাকে ওগুলো একটু কেটে দিলে, নাহলে ওগুলো শুধু শুধু মাটি পানি খেয়ে নেয়। ওটা কেটে দিলে উপরে উঠে যাবে গাছ। আর একটু রৌদ্র দিব মাঝে মাঝে। সত্যি কিছু না কিছু কারণে কিছু কথা মনে পড়ে যায়। গ্রামের সাথে কোনো তুলনাই হয় না, ভীষণ ভালোবাসি। বৃদ্ধ বয়সে যতদিনই বাঁচি গ্রামেই বাঁচবো আশা করি। তো গাছটা এই যে দেখুন, ওই যে বললাম নিচে কিছু ডালপাল্লা, তো পাতা শুকিয়ে শুকিয়ে গাছই পড়ছে, সারের কাজ করবে, তাই ফালাই না আর কি, পচে গিয়ে গাছটা একদম পরিষ্কার হয়ে গেছে। চলুন আমরা বাজারে চলে যাই।
এখন আপনি ইয়া করেন, হ্যাঁ, তিনজনের থাকবো, 900 মিল মাল আছে, 300।
বড় রুই মাছটা এই যে নিলাম, ক্যামেরায় ছোট দেখায়। আর একটা সাগরের মাছ নিলাম, যেটা টোনা ফিশ। মাছ সব নিয়ে তারপরে মাংসের দোকানে চলে আসলাম, মানে মুরগির দোকানে। লাল নেব মুরগি, আমি আর বর খেতে, আর বাচ্চারা খায় ব্রয়লার। তো ব্রয়লার আমি 2 কেজির উপরে থাকলে সেটাই নিয়ে আসলাম। তো বাসায় চলে আসছি, এই যে দেখুন বাজার নিয়ে আসলাম, মাসকাবারি বাজার। মাসকাবারি বাজার যখন শেষ হয়ে যায় তখন একটা টেনশন, যেহেতু বাজারের দায়িত্বটা আমার। দেশি পাঁচমিশালি দেখুন, ছোট ছোট বাইং মাছ, ট্যাংরা মাছ, আর এই যে কাসকি মাছ এনেছি, আর এই যে চিংড়ি মাছ মেয়ের জন্য না আনলেই নয়, 800 টাকা কেজি, মানে দাম শুধু বাড়তি। আর এই হচ্ছে টোনা ফিশ, যেটা একেবারে ইলিশ মাছের গ্রান আসে, আর শুধু মাংসের মতো খেতে, একেবারেই মানে কম কাটা। আর এই হচ্ছে সেই কাতল মাছ, এবার কাতল মাছ আনলাম, রুই মাছ না, মাছটা বড় তাই পছন্দ হলো, কেটে নিয়ে আসলাম। আর এই যে বাইং মাছগুলো ছোট ছোট ট্যাংরা মাছ ভাত খেয়েছিলাম মন ভরে, আজকে সেটাই রেসিপি করব। আর এই যে দেখুন পানি মিশিয়ে বক্স ভর্তি করে এই যে রেখে দিলাম। এই মাছটা যখন রান্না করব একদম টাটকা, তো এই নিয়মে মাছগুলো আমি রাখি। আর এতটাই টাটকা থাকে সত্যি মাছগুলো, অনেক দিন ফ্রিজে থাকলেও এটা স্বাদ যায় না এভাবে রাখলে।
যেদিন বাজার করি সেদিন সত্যি অনেকটা দেরি হয়ে যায় খাবার খেতে, গোসল নামাজ, অনেক সময় জোহরের নামাজও পড়া হয় না, মানে দেরি হয়ে যায় যেদিন বাজার করি, এরকম অবস্থা, মানে টাইম জায়গা। যাই হোক, এখানে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা আর একটু ধনিয়া জিরার গুঁড়া দিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে কষিয়ে তেল ছেড়ে গেছে, এখন মাছটা দিয়ে দিলাম। এই মাছ বাচ্চা দুজন খাবে না, ওদের জন্য আলাদা আবার অন্য কিছু করতে হবে, বর আর আমি খাবো। আর এই মাছ এক আইটেম দিয়েই আমি মজা করে ভাতটা খেয়েছিলাম। এই মাছ আমার ভীষণ ভালো লাগে। আর এই যে নিজে ধনিয়া পাতা আছে, বিলেতি ধনিয়া পাতা, সেখান থেকে পাতা তুলে আনবো। চলুন, টাটকা টাটকা পাতা দিয়ে একটু ঘন ঘন ঝোলটা কষিয়ে ভাতটা খেয়েছিলাম, সত্যি অসাধারণ হয়েছিল। এই দেখুন, এই চলে আসলাম। যখন বিলেতি পাতা আমি কিনে এনেছিলাম, খেয়ে সবগুলো গাছ লাগিয়ে দিয়েছিলাম, এক বছর ধরে এখান থেকেই মানে খাওয়া হয় মাশাল্লাহ। মানে এইটুকুতে কতটা মানে খাবো সেই আনন্দ, আর তুলতে যা আনন্দ। তো এনে ভালো করে ধুয়ে নিলাম। একবার টাটকা টাটকা জিনিস, ধনিয়া পাতাটা পর্যন্ত মজা, এত মানে এতটা সফট আর কালারটা এত সবুজ। এজন্য ভাবছি যে নিজের যখন বাসা হবে বা দুটো বারান্দা, এক বারান্দায় শুধু আমি এই ধনিয়া, বিভিন্ন লাল শাক ছোট ছোট এইসবই লাগাবো, যদি বেঁচে থাকি আর আল্লাহ যদি ওই পর্যন্ত নেয় তবে। এই যে মাছ হয়ে গেছে। জানেন অফ ক্যামেরায় কী করছি, বাচ্চাদের জন্য এই যে চিকেন এনেছিলাম, সেটা বড় সাইজের, সেটার অর্ধেক রান্না করেছি। দুটো চিকেন এনেছি, দুটো মুরগি আর কি, চার ভাগ করছি, তার অর্ধেকটা রান্না করছি, অনেক বড়, তো এতে বাচ্চা খাবে। এরপরে রেখে দিয়ে টাইম ওভার হয়ে গেছে গা, না জোহরের নামাজ ছিল না। তারপরে গোসল পরে আমার শুধু কখন খাবো, আলু ভাজি ছিল, সে আলু ভাজি দিয়ে খেয়ে তারপরে এই ভাত কটায় এখন এই মাছ নিব, কখন খাবো এই চিন্তায় ছিলাম। তো আজকের ভিডিও কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করবেন, আর অবশ্যই প্রতিদিনের মতো আসবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।